قال النبي صلى الله عليه وسلم إن في الجسد لمضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহর পয়গাম্বর বলেন, দুনিয়ার মানুষের 3.5 হাত বডির ভিতরে এমন একটা গোস্তের টুকরা আছে, ওই গোস্তের টুকরাটা যদি ভালো থাকে তাও তার শরীর মন দেহ ভালো থাকবে, আর গোস্তের টুকরাটা যদি খারাপ হয়ে যায় তাহলে তার দেহ মন শরীর সব খারাপ হয়ে যাবে। আর ওই গোস্তের টুকরাটার নাম হলো কলব। আরো জোরে কোন সুবহান। এই অন্তর ভালো থাকলে আপনার মন মানসিকতা ভালো, সব ভালো, আপনার কাজও ভালো, ঠিক কি না? জোরে কোন। মনের ভিতরে বেজাল হবে, আপনার কাজ অপূর্ণ হবে, আপনার কিছুই ভালো লাগবে না। যত সুন্দর রমণীর সামনে দেন কিচ্ছু ভালো লাগবে না, লাগবে নি? ভালো ভালো দামি খাবার দিল ভালো লাগবে না। এই জন্য মনকে ভালো করার জন্য আল্লাহ টিপসও দিছেন, আল্লাহ পদ্ধতিও বানাই দিছেন। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে যত সম্পদের মালিক হও না কেন, যত অনেক সম্পদের মালিক হও না কেন, যত টাকা পয়সার মালিক হও না কেন, ক্ষমতাওয়ালা হও না কেন, তুমি বংশের ভিতরে সবচেয়ে সর্দার হও না কেন, এই সকল কিছু আল্লাহর কাছে কিছুই কাজে লাগবে না। একমাত্র কাজে লাগবে ও ভালো একটা অন্তর। জোরে কন না সুবহান। ইয়াউমা লা ইয়ানফাউ মালুহু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ। ইয়াউমা লা ইয়ানফাউ মালুহু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ জানাই দিলেন, এমন একটা সময় দুনিয়ার জমিনের মানুষের জন্য আসবে, যেই সময়টা তোমার পরিবার পরিজন, ছেলে সন্তান, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কিছুই কাজে আসবে না, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ক্ষমতা কিছুই কাজে আসবে না, কোনো উপকারে আসবে না। একমাত্র আসবে তোমার বালক বিকলবিন সালিম, একটা প্রশান্ত মন। জোরে কোন সুবহান।
ভালো মন নিয়ে যাইতে আল্লাহ কইছে, এই মনে কোনো বেজাল রাখা যাবে না, এই মনের ভিতরে কাউকে স্থান দেওয়া যাবে না, এই মনের ভিতরে একজনকে জায়গা দেওয়া যায়, সে হলো কে? আরো জোরে কোন কে? এই মনের ভিতরে দুনিয়ার কিছুই স্থান দেওয়া যাবে না, কারণ দুনিয়া কিচ্ছু না তো। কিছু কথা কোন কিছু? আপনার ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারাই আছে, আপনার স্বার্থপরতা শেষ হয়ে গেলে তারা আলাদা হয়ে যাবে, কেউ আপনার সঙ্গী হবে না। একমাত্র যদি সঙ্গী হয়ে থাকে কে হবে? জোরে কন। আল্লাহ বলতে কষ্ট হয়েছিল। আল্লাহকে যে ডাক দিয়েছেন, আল্লাহ তো আমি একবার না তিনবার জবাব দিয়ে দিছি। জোরে কন সুবহানাল্লাহ। হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু উনি একবার বলতে লাগলেন, আল্লাহ নবী জিগা আলী, তুমি কেমন ইবাদত করো? আলী জবাব দিয়া, রাসূলুল্লাহ, আমি যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দিই, আল্লাহ আমার ডাকের জবাব না দেওয়া পর্যন্ত আমি দ্বিতীয় ডাক দিই না। জোরে কর না সুবহান। যে আল্লাহরে আমি দেখি না, সে আল্লাহর ইবাদত আমি করি না। কথা কয় না। হযরত আলী বলেন, যে আল্লাহকে আমি দেখি না, সে আল্লাহর ইবাদত করি না। এদের কি বুঝাইলো? আমি আল্লাহকে দেখে দেখে ইবাদত করি। যে আল্লাহ আমাকে দেখে, যে আল্লাহকে আমি দেখি, ওই আল্লাহর ইবাদত করি। জোরে কোন সুবহান। আল্লাহ এখানে আমাদের দেখতেছে না? কথা কয় না, দেখতেছে তো। যারা নামাজ পড়তে আসবে না, বাড়িতে মোবাইল নিয়ে ব্যস্ত, টেলিভিশন নিয়ে ব্যস্ত, তারা বিভিন্ন গল্প গুজবে বিভিন্ন জায়গায় ঘুরবে, বেড়াতে যাবে, নামাজের সাথে খবর নাই, এগুলা মনে হয় আল্লাহ দেখে দেখে না। জোরে কোন দেখে না? তারপরে যে মোবাইলে যে আইপিএল এর মধ্যে জুয়া খেলা যে চার্জ করে, এগুলো আল্লাহ দেখে না, ঠিক না? এগুলো তো মোবাইলের ভিতরে আছে, এগুলো আমি জানি আর মোবাইল ওয়ালারা জানে, আর কেউ জানে না। কথা কয় না, জানে? দেখে। এই যে আমার যুবক ভাইরা বর্তমানে এমন একটা মহামারীর মতো শুরু হয়ে গেল, এমন একটা পর্যায়ে পৌঁছে যাচ্ছে যুবক সমাজ ধ্বংসের কাতারে। আগের দিনে টাকা দিয়ে সরাসরি জুয়া খেলতো, আর এখন ইন্টারনেটের মাধ্যমে জুয়া খেলে, আইপিএল নামক জিনিস দিয়ে। কথা কন ঠিক কি না? এটা কি জায়েজ না হারাম? জোরে কোন, হারাম না জায়েজ? হালাল না হারাম? এবার আপনারা ফতুয়া দিবেন, জুয়া খেলা জায়েজ, হালাল না হারাম? এই আইপিএল এর টাকা লাগানো হালাল না হারাম? এই সকল কাজ যেই ব্যক্তি জেনে শুনে করবে, ও মুসলমান থেকে খারিজ হয়ে যাবে, ও মুরতাদ হয়ে যাবে। কি হয়ে যাবে? মুরতাদ হয়ে যাবে। নতুন করে তওবা করে আবার ইসলাম গ্রহণ করে মুসলমান হওয়া লাগবে, না হলে এই অবস্থায় মারা গেলে জানাজা দেওয়াও না যায়। জোরে কর নাউজুবিল্লাহি।
ঘরের ভিতরে বসে বসে দিন রাতের বেলা ঘুমানোর আগে আইপিএল হ্যাঁ লাগায় বয়ে রইছে, ঘুমায় গেছে, সকাল উঠে খবর লয়, আছে না নাই? হারাম হবে। আর এই সব টাকা দিয়ে তার ইনকাম লাভ হবে, এটাও হারাম হবে। ওই টাকা দিয়ে তুমি যদি এক লোকমা খাবার খাওয়ার পরে এক ফোঁটা রক্ত যদি তোমার শরীরের মধ্যে প্রবাহিত হয়, তৈরি হয়ে যায়, এই এক ফোঁটা রক্ত গোটা দেহটাকে নাপাক করে দিয়ে জাহান্নামী বানায় দিবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। জান্নাতে যাওয়া তো সহজ কথা না, জাহান্নামে যাওয়া একেবারে সহজ। কথা কয় না? জান্নাতে যাওয়া কঠিন, জাহান্নামে যাওয়া একেবারে সহজ। ঠিক বলি নাই? জান্নাতে যাইতে দুনিয়ার সাধারণ কষ্ট যদি আপনি নিজেকে ধৈর্য ধারণ হিসেবে ধৈর্য ধরতে পারেন, দুনিয়ার কষ্টগুলা যদি আপনি ধরে রাখতে পারেন যে কষ্ট আল্লাহ দিয়েছে, আবার যে কোনো সময় আল্লাহ চাইলে এটা আসান হয়ে যেতে পারে, ঠিক কিনা ধরে সব সমস্যার সমাধান মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আল্লাহ বলে সমস্ত গোটা পৃথিবী মহা যত গ্রহ আছে, কথা গোটা বিশ্বের মহাবিশ্বের সবকিছু ক্ষমতা আমি আল্লাহর কুদরতি হাতে। ঠিক কিনা ধরে কর? এই আইপিএল করে এই সুদ আর এই যে এই জুয়া খেলতে গিয়ে নিজের তকদিরটাকে পরিবর্তন করে ফেলতো। যুবক, আল্লাহ তোমার দেওয়ার রাস্তা খুলে রাখছে, তুমি আল্লাহর কাছ থেকে না চাইয়া তুমি হারামের মধ্যে ঢুকতেছো, এই তুমি নিজেকে একবারে ধ্বংস করে দিচ্ছ। ঠিক কিনা ধরে কর? আজকে তুমি 200 টাকা আসছো, কালকে চিন্তা করো 500 টাকা লাগাইলে 1000 হবে, কয়েকদিন পরে আবার হেরে গেছো, আবার 1000 লাগাইছো। এমন করতে করতে তোমার নিজেও শেষ, তোমার পরিবার পরিজনকে ধ্বংসের কাতারে ফেলে দিলা। এই 100 টাকা 500 টাকা যদি আজকে জমায় রেখে চিন্তা করতা, 1000 টাকা আমি জমায় রাখলাম, এটা দিয়ে আমি কিছু একটা করব, আল্লাহ হতে পারে 1000 টাকা দিয়ে আল্লাহ এমন বরকত দিতে পারে 10,000 টাকা ইনকামের ব্যবস্থা হয়ে যেতে পারে। কথা কোন ঠিক কিনা? এই আইপিএল সাইপিএল এগুলো বাদ দিয়া কিস্তিতে যে তুই যে অটো চালাস, অটো কিনোস, এগুলাও তো হারাম হয়ে যাবে। কিস্তিতে কেন? তোমার কিছু ধার নাও, কিছু আত্মীয় স্বজনের কাছে নাও, আমি এত মাস পরে এতদিন পরে দিয়ে দেব। আর কিছু লোক এমনও আছে যে হালাল, যে আপনার আত্মীয় স্বজনকে কিছু টাকা কর্জে হাসানা দেবে, দিতে চায় না, খালি কয় ইন্টারনেট আছে। যেরকম আছে, কেন দেয় না? আমার কারণে দিচ্ছে না। কারণ কেন? আমি ওই যে আগে একবার আইনা খালি ঘুরাইছিলাম। কথা কোন ঠিক কিনা? এরকম আছে না নাই? নিজে ইচ্ছাকৃত ভাবে যদি এরকম করে থাকে তাহলে বুঝো তার স্বভাব ভালো না। কিন্তু পরিস্থিতির কারণে যদি এমন হয়ে থাকে তাহলে তার বলতে হবে এই পরিস্থিতির ভিতর আছি, মাফ করবেন, সময় দিতে দিতে আরেকদিন অমুক তারিখে দেব। ঠিক কিনা? জোরে কন। কর্জে হাসানা দিলে আল্লাহ খুশি হয় না নারাজ হয়? জোরে কোন, খুশি হয় নারাজ হয়? আপনি যদি একটা মুসলমান হাজত যদি পূরণ করে দেন, আল্লাহ আপনাকে 70টা হাজত পূরণ করে দিবে। কয়টা হাজত? 70টা হাজত পূরণ করবে। আপনি যদি একটা মুসলমানের হাজত দূর করে দেন, সমাধান করে দেন, আল্লাহ আপনাকে 70টা হাজতের সমাধান করে দিবে। কুদরতি ফায়সালা। জোরে কোন সুবহান।
এজন্য আমার যুবক ভাইদেরকে বলবো, ভাই আসো, দিনের রাস্তা চলে আসি, যা কিছু চাই আল্লাহর কাছে চেয়ে নে, দুনিয়ার কেউ কিছু দিতে পারবে না, একমাত্র দেওয়ার ক্ষমতা কার আছে? বিশ্বাস হয়? বিশ্বাস জোরে কোন হয়নি? অনেক আগের কথা, রাশিয়ার ওই সময় ছিল রোম দেশ। কি ছিল? রোম দেশ, এটা ইউরোপে পড়ছে। এই রোম দেশের ভিতরে একজন মুসলমান আর রুশ, এই রোম দেশের ভিতরে যুদ্ধ হয়েছে। যুদ্ধ চলা অবস্থায় অনেক মুসলমানদেরকে গ্রেফতার করে বিধর্মীরা নিয়ে গেল। ইহার মধ্যে 15 জন মুসলমান ছিল, তারা ছিল আল্লাহওয়ালা মানুষ। জোরে কোন সুবহান। এক তাফসীরের মধ্যে আছে শুধু 15 জনকে গ্রেফতার করা হয়েছে। 15 জনকে আটকাই আলাদা আলাদা জেলখানার মধ্যে আবদ্ধ করে রেখে তাদেরকে স্টিম জুলুম নির্যাতন স্টিম রুলার চালায় গেল। যত জুলুম আছে, যত শাস্তি আছে তাদের প্রয়োগ করতেছে, কিন্তু কাউকে কালেমা জবান থেকে দূর করতে পারতেছে না। জোরে বলেন সুবহান। মুসলমান তো এমনই থাকা উচিত, যত জুলুম নির্যাতন হবে না কেন, আমাকে ফাঁসির কাছে যদি ঝুলানো হয়, তারপর আমার জবান দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া কিছুই বের হবে না, ঠিক কিনা? আর আমরা তো টাকার কাছে নিজের বিক্রি করে ফেলাই, আমরা মুসলমান দাবি করি, অথচ আমাদের ঈমান কবি চার লোকে খেয়ে ফেলাইছি, খবরই নাই। জোরে কোন আছে না নাই? আল্লাহ হেদায়েত দান করেন, আল্লাহ হেফাজত করেন, জোরে কোন আমিন। 15 জনের ভিতরে একজন ছিল আল্লাহওয়ালা, আল্লাহর গোলাম। নামাজের সময় যখন হয়ে যায়, হঠাৎ করে তার পাহারাদারকে ডাক দিয়া বলতে, ভাইজান আমাকে নামাজ পড়ার জন্য একটু পানি দাও। ওই সোলজার পাহারাদার বলতে, পানি দেবো কেন? তোমাকে যদি পানি দেয় তাহলে তুমি তো স্বাধীনতা পেয়ে ফেলাইবা, তোমার জুলুম নির্যাতন চালার নির্দেশ আসছে। ঠিক আছে, তোমার যা মন চায় তা করবা, আমি মুসলমান আল্লাহর গোলাম, আমাকে নামাজ পড়া লাগবে, আমাকে এক লোটা পানি দাও। ওই লোকটা রাজি হয় না। এবার মুসলমান বলতে লাগলো, যদি আমাকে এক লোটা পানি দাও আর আমাকে যদি ফজরের নামাজ পড়ার সুযোগ দাও, তাহলে তোমাকে আমি একটা দিনার দান করব। সুবহানাল্লাহ কন না। ও সেনাবাহিনী সোলজার দিছে আইসা, তোমার লোকে তো কিছুই না, যা আছে তো সব তো আমরা নিয়েই গেছি, তোমার টাকাই থেকে। এবার আল্লাহর গোলাম বলতে লাগলো, যিনি আর যার নামাজ আমি পড়ব তিনি তোমাকে ফয়সালা করবে। জোরে কোন সুবহান। এক লোটা পানি দেওয়ার পর ফজর নামাজ আদায়ের পর আল্লাহর গোলাম সিজদার মধ্যে কাঁদতেছে, আল্লাহ যদি আপনি এই একটা টাকা যদি না দেন তাহলে যোহরের নামাজ পড়ার মতো নসিব আবার হবে না। কোত্থেকে দিবা, কেমনে দিবা? আমি তো তোমাকে ভালোবাসি, তোমার হুকুম মানার জন্য চেষ্টা করতেছি, আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহ জানাই দিলেন, ওয়াকানা হাক্কান আলাইনা ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ জানাই দিলেন, মুমিনদের সর্বক্ষণ সহযোগিতা করা আমি আল্লাহর প্রতি ওয়াজিব হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এরে আল্লাহর গোলাম, সিজদা থেকে মাথা ওঠানোর পর যায় নামাজের নিচে বিসমিল্লাহ বল হাত দিতে দেরি, একটা টাকা তার হাতে আইসা যায়। আস্তে কোন সুবহানাল্লাহ। বাইরের হেরা অসুবিধা আছে না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ আস্তে কইলেন কেন? সুবহানাল্লাহ জোরে বলা যায় না? মুসলমানদের আওয়াজ কি আস্তে হয় না জোরে হয়? আল্লাহ আমাদের ইমানি পাওয়ারকে বাড়িয়ে দিন। জোহরের নামাজের সময় হয়ে যায়, আবার নামাজ পড়ার জন্য পানি চাইলেন, কইলে একটা টাকা দেবো লাগবে। সুবহানাল্লাহ, মজা পেয়েছে না? হ্যাঁ, এক টাকা নিয়ে মজা পেয়েছে না? এক দিনার তো বাড়ির কাছে একটা দিনারের দাম বহু কিছু ওই সময়। একটা দিনার যদি দাও, পানি দেব ওযু করার জন্য, তোমাকে পানি দেব, আবার নামাজ পড়ার জন্য সুযোগ করে দেবো, যায় নামাজ দিব। সুবহানাল্লাহ। এবার আল্লাহর গোলাম বলতে লাগলো, আমি চেষ্টা করবো কি ফয়সালা আল্লাহ করবে। আবার জোহর নামাজ আদায়ের পর সিজদার মধ্যে যাই আল্লাহর কাছে চাইলেন, আর যায় নামাজের ভিতর হাত দিয়া বিসমিল্লাহ বলে হাত দিতে দেরি, তার হাতের মধ্যে আবার একটা দিনার আসিয়া যায়। এবং চলতেছে এক সপ্তাহ পর্যন্ত। এক সপ্তাহ পরে তার চেঞ্জ করার জন্য আরেকজন নিয়োজিত করলেন, আরেকজন পাহারাদার নিয়োজিত করলে তারা চেঞ্জ করে দিলেন। চেঞ্জ করার পর ফজরের সময় হওয়ার পর আল্লাহর গোলাম পানি চাইলেন, করে পানি দেওয়া সম্ভব না, যদি দাও তাহলে তোমাকে আমি কিছু টাকা দেব। ওই সেনাবাহিনীর সোলজার তো আশ্চর্য হয়ে বলতে, তোমার তো জামা কাপড় ছিঁড়া কিছুই নেই, যা আছে সব তো নিছি, টাকা করতে গেল আমার কাছে কিছু নাই, তবে যদি আমাকে নামাজ পড়ার জন্য সুযোগ দাও, যার নামাজ পড়বো সেই দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ঘটনা করার ফজর নামাজ আদায় করে তারা একটা টাকা দিয়ে নিলেন। জোহরের নামাজের যখন সময় হয়, ওই সেনাবাহিনীটা ওই পাহারাদার অসুস্থ হয়ে যাওয়ার পর ওই সেনাবাহিনীর কমান্ডার যিনি ছিল উনি পাহারায় দাঁড়িয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। জোহরের নামাজ সময় দেওয়ার পর আল্লাহর গোলাম কান্দে আর বলে, আল্লাহ, এতক্ষণ কোন সাধারণ সিপাহীরা ছিল, তাদেরকে টাকা দিয়া ম্যানেজ করছিলাম, আল্লাহ এখন কমান্ডার দাঁড়াইছে, তারে টাকাই দিব করতে আমি নামাজই পড়বো কিভাবে, তুমি দিলটা নরম করিয়া দাও। আল্লাহর গোলাম কিছু না বলে বলতে ভাই আপনি মানুষ, আমিও মানুষ, কিন্তু আমার জাতি হলো মুসলিম জাতি। আমি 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 একাত্মবাদী, আল্লাহর ইবাদত করি। আমাকে সময় মতো দিনে 5 বেলা নামাজ আদায় করতে হয়। যতদিন দুনিয়ার জমিনে বাঁচবো, মৃত্যুর আসার আগ পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ আমার জন্য ফরজ আইন হয়ে গেছে। তুমি যদি একলা লোটা পানি দাও, আমাকে জোহরের নামাজ পড়ার জন্য সুযোগ দাও, তাহলে তোমাকে আমি একটা টাকা দেব। কমান্ডার মুস্কি হাসি দিয়া বলে, টাকা তো দূর থাক, তোর কাছে তো কিছুই নাই, টাকা কোত্থেকে দিবি? যদি পারি চাস তাহলে তুই যদি আমাকে 5টা দিনার দিতে পারস, তাহলে তোরে আমি নামাজ পড়ার সুযোগ দিব। জোরে কোন সুবহান। আল্লাহর গোলাম রাজি হইয়া বলতেন, 5টা টাকা আমি দিব না, আমার মালিক দিবে। জোরে কোন সুবহান। এই গোলাম কার উপরে ভরসা করছে? আর জোরে কোন, আমরা কার উপরে ভরসা করব? হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। আল্লাহ জানাই দিলে, বান্দা আমার উপরে যদি ভরসা করো, ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি যদি আল্লাহর উপরে ভরসা করি আর বলি আল্লাহ তুমি আমার জন্য সর্বদিক থেকে অভিভাবক হিসেবে যথেষ্ট, আল্লাহ বলে তুই আমার অভিভাবক মানলে আমি তোর জন্য অভিভাবক হয়ে গেলাম। এই আল্লাহ যদি অভিভাবক হয় আর কোনো টেনশন আছে নাকি? জোরে কর, টেনশন আছে? আল্লাহর গোলাম 5টা টাকায় রাজি হয়ে যায়। জোহরের নামাজ আদায়ের পর সিজদার মধ্যে কান্দিয়ার বলে, আল্লাহ এতদিন একটা টাকা দিছ, এখন তো কমান্ডার 5টা টাকা 4 লাখ থেকে দেব, তুমি যদি না দাও তাহলে আমি আর ইবাদত করতে পারবো না, তোমার গোলামি করতে পারবো না। আল্লাহ তুমি ফয়সালা করে দাও। নামাজ শেষ করার পর সিজদার মধ্যে থেকে মাথা উঠানোর পর যায় নামাজের মধ্যে হাত দিতে দেরি, 5টা দিনার তার হাতে আইসা যায়। আরো জোরে কোন সুবহান। এমন 5 ওয়াক্ত নামাজ, 4 ওয়াক্ত নামাজ আদায়ের পর ইশারের সময় 5 টাকা প্রতি ওয়াক্তে 5 টাকা দেওয়ার পর কমান্ডার দেখলো যায় নামাজের নিচ থেকে টাকা কোত্থেকে আছে, যায় নামাজ উঠাতে খালি, নিচে কিচ্ছু নাই, টাকা কোত্থেকে আসেনি।
এবার চিন্তা করলো, তাহলে তুমি কোন জাতি? আমি আল্লাহর গোলাম মুসলমান জাতি। জোরে কোন সুবহান। আল্লাহকে গোটা দুনিয়ার বাদশা, তোমরা যে জিনিস ইবাদত করো ওটা মালিক তোমার না, আসমান জমিনের মালিক একজন, তোমার মালিক আমার মালিক একজন, সে হলো আল্লাহ। এবার ওই সময় তার অবস্থা দেখা কমান্ডার আশেপাশে যত সোলজার ছিল সবাই মুসলমান হয়ে যায়। আল্লাহর গোলামদের সশরীরে সসম্মানে তার বাড়ি পৌঁছায় দেওয়ার জন্য তার সাথে 50 জন সেনাবাহিনী পাঠায় দিলে তার পাহারা দিয়ে আরবে পৌঁছে দেওয়ার জন্য। ওইখান থেকে তার বাড়ি যাইতে সময় লাগতে মাত্র 5 দিন। জোরে কর কয়দিন? আরো জোরে কর কয়দিন? সকালবেলা রওনা করছে, আসা যাওয়া 5 যাইতে 5 দিন, আইতে আসতে কয়দিন? মোট কয়দিন এসে? 10 দিন পরে আসার কথা না, কিন্তু আল্লাহর গোলাম ওই 50 জন সোলজার 5 দিন পরেই ফেরত আইসা পড়ছে। জোরে কর সুবহানাল্লাহ। কমান্ডার তো কি রে ব্যাপার, 10 দিন পরে আসার কথা, তোরা কি ওরে মেরে ফেলাইছিস? না, আমরা তখন তারে নিয়ে চলতেছি চলতেছি, কিছুক্ষণ চলার পরে দেখি তার বাড়ির সামনে আমরা হাজির। আরো জোরে কর সুবহানাল্লাহ। 5 দিনের রাস্তা আমরা মনে হয় 1 ঘন্টায় পৌঁছে গেছি। এখন বাড়ি যাওয়ার পর আমরা চিন্তা করলাম সারা দিনের ভিতরে 1 ঘন্টা পার হয়েছি, এখন 5 দিনের রাস্তা পার হয়ে যদি বাড়ি যাই কেউ বিশ্বাস করবে না। আপনি কাগজের মধ্যে লিখে আপনার সিগনেচার মোহর দিয়ে আমায় দেন, যাতে লোকেরা বিশ্বাস করে। এই দেখেন কাগজ, জোরে কোন সুবহান। আমরা আসতে 5 দিন লাগছে, যাইতে 5 দিন লাগে নাই। সুবহানাল্লাহ কর না। কে ফয়সালা করছে? এই জন্য আল্লাহ জানাই দিলেন, লা কুল, আল্লাহ জানাই দিলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার বান্দা, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইস না। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি আল্লাহর কাছে চাইবেন, সব কিছু চাইবেন, আল্লাহ দিতে চাইতে দেরি, আপনি আল্লাহ দিতে দেরি করবে না। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ মনোনীত করে পছন্দ করে আপনাকে দুনিয়াতে পাঠাইছে, এমনি আসি নাই। আল্লাহ দুনিয়াতে মনোনীত করে পছন্দ করে পাঠাইছে, রাস্তাও খুলে রাখছে, তোদেরকে পাঠাইয়া দুনিয়ার কষ্টগুলো যত যা হবে এত কিছুর পরে আমার কাছে চাবি কোন ফাঁক দিয়ে আমি দিয়ে দিব তুই কল্পনাও করতে পারবি না। মূলে আলোচনা বললাম, ইয়ে আল্লাহ আমাদেরকে এমনি দুনিয়াতে আমরা ইচ্ছা করে আসি রে, আমাদেরকে পাঠাইছে আল্লাহ। আসার পরে এত কষ্ট, এত জুলুম নির্যাতনের পরে, এত কিছুর পরে এই ফাঁক দিয়ে আল্লাহর কাছে সবসময় যদি চাই, আল্লাহ কখন কোন সময় কি দিবে আপনি বুঝতেও পারবেন না। ঠিক কি না জোরে কন? তাইলে বোঝা গেল গুনার কাজ সারা লাগে এক নম্বরে। কি করা লাগবে? গুনার কাজ সারা লাগবে। আর আমার যুবকদেরকে বলবো, আজ থেকে আইপিএল এই জুয়া খেলা চলবে না। পারবেন? কে কে পারবেন? হাত তোলেন।
কে কে পারবেন? হাতটা ওসা করে ধরেন। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন, আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ প্রত্যেক পাড়া মহল্লা যুব সমাজদেরকে সমস্ত গুনাহের কাছ থেকে বিরত থাকার তৌফিক দান করেন। আমিন। আরো জোরে কোন আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? না পড়তেন না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ফয়সালা কে নিবে? আল্লাহ বলেন, ও নবী, আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে শেষ করেই নাই, সাথে ওয়াদাও করছি যারা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো গুরুত্ব সহকারে আদায় করবে আমি আল্লাহ তাকে নিজ দায়িত্বে জান্নাতে প্রবেশ করাবো। শুধু এই না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত ইখলাসের সহিত আদায় করলে তার জন্য পাঁচটা পুরস্কার। কয়টা পুরস্কার? ইহার ভিতরে দুনিয়াতে রিজিকের অভাব হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।